বন্ধুরা, এই শীতকালে সবথেকে বড় সমস্যা হচ্ছে জামা কাপড় রাখা। শীত মানেই সোয়েটার, জ্যাকেট, শল। এবারে এইগুলোকে কিভাবে অর্গানাইজ করে রাখবো ছোট্ট আলমারিতে আমরা বুঝতে পারি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন কতগুলো আইডিয়া যেগুলো জানা থাকলে তোমাদের ছোট্ট আলমারি থাকবে অর্গানাইজ। তো আজকে আমার ভিডিওর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করব একটা অর্গানাইজার। আমি এই অর্গানাইজারটা নিয়েছি মিশোর থেকে, তো ভাবলাম এটা খুব কাজের, তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো কি নিয়েছি দেখো, এটা একটা হ্যাঙ্গার। তো আমাদের বাড়িতে দেখো বাইরে থেকে যখন আমরা আসি তখন অনেক জামা কাপড় হয়ে যায়, তো সেই কাপড়গুলোকে আমরা কোথায় রাখবো বুঝতে পারি না। তো এই রকমের হ্যাঙ্গার যদি তোমাদের কাছে থাকে তোমরা এটা মাল্টিপারপাস ইউজ করতে পারো। তো এটা আমি কোথায় ব্যবহার করছি দেখো, এখানে দরজার উপরে। অ্যাকচুয়ালি এখন দরজার উপরে হুক লাগাতে কিন্তু ভালো লাগে না, সেই জন্য তোমরা যদি এই অর্গানাইজারটা ব্যবহার করবে তো দেখবে তোমাদের অনেকটা সুবিধা হবে, আর এতে দরজা বন্ধ করতেও তোমাদের কোনো প্রবলেম হবে না। আর এই অর্গানাইজারটা অনেকটাই সস্তা, নিয়েছিল ওয়ান ফোরটি ফাইভ রুপিস। তো দেখো এখানে বেশ অনেক শল মানে সোয়েটার, জ্যাকেট তোমরা ইজিলি এখানে হ্যাং করে রাখতে পারো। তো দেখো, আর এতে দরজা বন্ধ করা কতটা ইজি, খোলাও কতটা ইজি। তো যখন তোমাদের দরকার লাগবে না তখন তোমরা এটাকে বার করে আবার রেখে দিতে পারো। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। তো শল, সোয়েটার, জ্যাকেট এগুলো তো মাস্ট হচ্ছে, এগুলো আমাদের অনেক থাকে। এবার দেখো আলমারিতে যখন এরকম করে থাকে তখন দেখবে অনেকটা জায়গা অকুপাই করে নেয়। তো এতে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটা আইডিয়া শেয়ার করি যাতে এই জ্যাকেটগুলো একটু ছোট হয়ে যায়। তো তার জন্য দেখো আমি এরকম একটা জ্যাকেট নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যেমন জ্যাকেট থাকবে সেরকমকেই করতে পারো। আর এবার দেখো আমি খুব শর্টকাটে এটা করছি, তোমরা চাইলে এটা খুলেও করতে পারো। তো জাস্ট খালি আমি এই যে জ্যাকেটটার হাতগুলো এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দেখবে এরকম করে হাতটা যদি তোমরা ঢুকিয়ে দাও অনেকটা স্পেস কিন্তু কম নেবে। তো দেখো অনেকের কিন্তু বড় বড় ওয়ার্ডরোব থাকে, সেখানেও তারা কিন্তু এইভাবে জ্যাকেটগুলো রেখে থাকে। তো দেখো এরকম করে যদি তোমরা জ্যাকেটটা মানে হাতগুলোকে ঢুকিয়ে দেবে, এখানে জায়গাটা অনেকটা কম নেবে, আর আলমারিতে, ছোট্ট আলমারিতেও কিন্তু তোমাদের অনেকটা জায়গা স্পেস পেয়ে যাবে। তো দেখো দেখতেও ভালো লাগছে, হাতগুলো আর বেরিয়ে নেই, আর এখানে দেখো অনেকটা জায়গা আছে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। শাড়ি তো আমরা সকলে ব্যবহার করি। শাড়িটা দেখো আমরা নর্মালি এরকম করে হ্যাঙ্গারে লাগিয়ে দিই, এতে কি হয় হ্যাঙ্গার থেকে পড়ে যেতে থাকে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শাড়িটা তোমরা কিভাবে রাখবে। তো দেখো আমি এখানে শাড়িটা রেখে দিয়েছি খুলে, আর এর মধ্যে তোমরা তোমাদের যে পেটিকোট বা সায়া ইউজ করো সেটা এইভাবে রাখতে পারো। এবারে তোমরা কিভাবে ফোল্ড করবে স্ক্রিনে দেখো, আর খুব সহজেই এভাবে রাখতে পারো, এতে কিন্তু শাড়িটা আর কিন্তু বেরিয়ে পড়বে না।
আর এরকম করে তোমরা যদি ব্লাউজও এর মধ্যে রাখতে চাও, ম্যাচিং ব্লাউজ, সেটাও কিন্তু এখানে রেখে দিতে পারো। জাস্ট খালি এর ভেতরে এরকম করে রেখে দেবে আর শাড়িটা উপর থেকে এর মধ্যে আবার ফোল্ড দিয়ে দেবে। এতে কি হবে, তোমাদের সায়া, শাড়ি, ব্লাউজ তিনটে একই জায়গায় থাকবে, তো তোমাদের পেতেও অসুবিধা হবে না। আর দেখো কতটা ছোট হয়ে গেল হ্যাঙ্গারে যখন আমি এটাকে লাগালাম, তো অনেকটা কম জায়গা নেবে। তো এবারে তোমরা এটা আলমারিতে এইভাবেও রাখতে পারো, আরেকটা ভাবে রাখতে পারো, যেরকম করে আমি সায়া আর শাড়িটা দেখাচ্ছি এইভাবে রেখে দিয়ে তার উপর থেকে ব্লাউজটা পরিয়ে দিতে হবে। দেখো আমরা অনেকগুলো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করি, আর যেটা তোমাদের মনে হবে যে হ্যাঁ এটা তোমাদের জন্য সুটেবল সেটা তোমরা করে নেবে। তো দেখো এরকম করে ব্লাউজটা এর মধ্যে পরিয়ে দিলাম। যারা ডেলি ডিউটি যায় তাদের জন্য, অফিস যাচ্ছে ডিউটি যাচ্ছে সেই রকম মহিলাদের জন্য যদি তোমরা উইকলি যে শাড়ি সায়া ব্লাউজটা পরবে সেটা যদি এরকম করে অ্যারেঞ্জ করে রাখো, তোমাদের কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। একবার তোমরা করে ট্রাই করে দেখতে পারো। তো দেখো এরকমভাবে অনেকটা স্পেস তোমরা পেয়ে যাবে। এবারে চলো এইরকম করেই তোমাদের কাছে যে সালোয়ার কামিজ আছে বা কুর্তি লেগিংস যেগুলো আছে সেগুলোকেও তোমরা এইভাবেই অ্যারেঞ্জ করে রাখতে পারো। তো দেখো স্যুটটা আমি এইভাবে খুলে নিয়েছি আর এর মধ্যে এর যে প্যান্টটা আছে এটা রেখে দিলাম। আর ঠিক ওইভাবেই হ্যাঙ্গিং করব, এরকম করে হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে দেবো। অ্যাকচুয়ালি এই সিনথেটিক যে স্যুটগুলো থাকে এগুলো কিন্তু হ্যাঙ্গার থেকে বেরিয়ে যেতে থাকে। যদি তোমরা এইভাবে ফোল্ড করে রাখবে দেখবে হ্যাঙ্গার থেকে একেবারেই বেরোচ্ছে না। আর এখন যারা তোমরা চাও শীতকালে স্যুটগুলোকে রাখবে, যে কুর্তিগুলোকে, সেগুলোকেও কিন্তু এইভাবে তোমরা রাখতে পারো। এতে দেখো স্পেসও অনেকটা কম নেবে। আর এখানে দেখো যত হিলাও নাড়াও এর থেকে কিন্তু কাপড় আর বেরিয়ে পড়বে না। খুব ছোট ছোট আইডিয়া তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, তো আশা করব কোনো না কোনো আইডিয়াটা তোমাদের কিন্তু খুব কাজে লাগবে। তো দেখো নেক্সট আবার দেখো এই জ্যাকেটটা আমি নিলাম। জ্যাকেটটা নেক্সট আমরা কি করি, যখনই কোথাও বাইরে যাই তখন জ্যাকেটটা আমরা নর্মালি এরকম করে হাত দুটোকে রাখি, রেখে এরকম করে ফোল্ড করে নিই। এতে কি হয়, এতে জ্যাকেটটা তো মানে ফোল্ড থাকেই না, খুলে খুলে বেরোতে থাকে। তো একটা খুব ছোট্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই জ্যাকেটটাকে আমি এইভাবে ফোল্ড করে নেব, জাস্ট খালি এরকম করে উল্টে নিলাম। খুব ইজি, একবার যখন তোমরা করে নেবে তখন তোমাদের অভ্যাস হয়ে যাবে, তখন তোমরা ইজিলি কিন্তু এগুলোকে সব সময় করবে। তো দেখো এরকম করে এর হাতগুলো এর মধ্যে ঢুকিয়ে দিলাম। তো এই ফোল্ডটা দেখবে একদমই খুলবে না, আর এতে কি হবে তোমাদের জায়গাটাও খুব কম নেবে। তো যারা বাইরে যাও, আর এটা কিন্তু জেন্টস লেডিস সকলের জ্যাকেটের সাথে কিন্তু তোমরা এটা করতে পারো। এবারে এটা পকেটের মতন করে এর ভেতরে এটাকে এইভাবে ঢুকিয়ে দাও। তো দেখো একটা ছোট্ট ফোল্ড হয়ে গেল। এটা তোমরা তোমাদের যে সুটকেস থাকবে বা ওয়ার্ড্রপে রাখতে চাও ইজিলি তোমরা রাখতে পারো। তো দেখো কতটা সুন্দর হয়ে গেছে। আশা করি এই ছোট্ট আইডিয়াটা তোমাদের ভালো লেগে থাকবে।
নেক্সট আইডিয়া চলে আসি সোয়েটার। সোয়েটার দেখো আমাদের এরকম করে ফোল্ড করে রাখলে কি হয়, খুলে বেরিয়ে যেতে থাকে। আর এরকম করে যদি তোমরা একটু ফোল্ড করা অভ্যাস করে নেবে, দেখবে তোমাদের ফোল্ডগুলো খুলবে না। আর সব থেকে বড় কথা, এগুলো একদম ভাঁজে ভাঁজে থাকবে, নিতেও সুবিধা হবে আর পরতেও সুবিধা হবে। তো দেখো আমি কিভাবে করছি, এটা খুব সহজভাবে করে দিচ্ছি। তো দেখো এরকম করে সোয়েটারটাকে ফোল্ড করে নিতে হবে। তোমরা ইজিলি কিন্তু এটা করতে পারো, জাস্ট খালি একটু লক্ষ্য করে দেখো। এবারে ক্যাপটা এরকম করে ফোল্ড করে দিচ্ছি, আর এবারে এরকম করে নিয়ে এটাকে এবারে এর উপর থেকে এটা দিয়ে দেবো। তো জাস্ট এরকম হয়ে যাবে। আর এই যে হাতগুলোকে হাতগুলোকে আমি এর ভেতরে ঢুকিয়ে দেবো। তো তাহলে পরে কি হবে, এটা একদম বাঁধা হয়ে যাবে, এর কিন্তু ফোল্ডটা আর খুলবে না। খুব সহজ, তো তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। আশা করি এই ছোট্ট আইডিয়াটাও তোমাদের কিন্তু কাজে লাগবে। তো দেখো এর ভেতর থেকে আমি হাতটা এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। এতে কি হবে, জিনিসটা ছোট হয়ে গেল, তোমাদের কোথাও রাখতে সুবিধা হবে, যদি তোমরা ট্রাভেল করছো নিয়ে যেতেও কিন্তু খুব সুবিধা হবে। তো কেমন লাগলো তোমাদেরকে আইডিয়াটা জানাতে ভুলো না। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এরকমের সোয়েটার কার্ডিগান আমরা তো প্রত্যেক দিনই ইউজ করছি। এবারে দেখো আমরা এটাকে কিভাবে ফোল্ড করতে পারি। নর্মালি আমরা তো নর্মালভাবে ফোল্ড করি, আর এই ছোট্ট ছোট্ট ট্রিকগুলো যদি তোমরা ফোল্ড করবে দেখবে তোমাদের সোয়েটার একদম মানে সুন্দর করে থাকছে, আর এর ফোল্ড কিন্তু একটুও খুলবে না। এখানে দেখো বোতামটা খুলে নিলাম, খুলে নিয়ে এরকম করে এর ভেতরে ঢুকিয়ে দিলাম। এবার দেখো ক্যাপওয়ালা যে জ্যাকেটগুলো থাকে বা হুডিগুলো থাকে সেগুলোকেও তোমরা কিন্তু এইভাবে করতে পারো। এতে তোমাদের ছোট্ট যে আলমারি থাকবে সেখানে তোমরা ছোট ছোট জায়গাতেই কিন্তু তোমরা এগুলোকে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখতে পারো। তো দেখো এটা কিন্তু এইভাবে রাখলে আর খুলে পড়বে না, আর তোমাদের জায়গাটাও খুব কম নেবে। তো এবারে দেখো নেক্সট আইডিয়ায় চলে আসবো। নেক্সট আইডিয়ার জন্য আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব এরকমের একটা টি শার্ট। তো দেখো বিভিন্ন টাইপের টি শার্ট আমাদের কাছে থাকে বা হুডি যেগুলো থাকে হাইনেক গলাওয়ালা, বাচ্চা বড় সকলের থাকে, তোমরা এইভাবে ফোল্ড করতে পারো। তোমরা স্ক্রিনে দেখে নাও আমি কিভাবে করছি। জাস্ট খালি এরকম করে নেবে আর এরকম করে দিয়ে এটাকে একটা পকেটের মতন হয়ে যাবে। এবারে জাস্ট এইভাবে ঘুরিয়ে দাও, এই দেখো পকেটের মধ্যে ঢুকে গেল। তো দেখো এটা কিন্তু খুব সুন্দর করে তোমরা রাখতে পারো, আর এতে জায়গাটা তোমাদের সবথেকে মেন যে জায়গাটা অনেকটা কম নেবে। তো এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। জিন্স আমরা লেডিস বাচ্চা বুড়ো সকলেই কিন্তু জিন্স পরে থাকে। তো এবারে জিন্স প্যান্টগুলো দেখবে অনেকটা জায়গা নেয়, তো তোমরা কিভাবে জিন্সগুলোকে ফোল্ড করবে। তো দেখো প্রথম আইডিয়াটার জন্য আমি জিন্সটা এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আমি বলে তো তোমরা মানে বুঝাতে পারবো না, তোমরা দেখতে থাকো তাহলেই তোমরা ইজিলি বুঝতে পারবো। এই যে এই ফোল্ডগুলো কিন্তু খুব ইজি করা, আর এগুলো কিন্তু তোমরা ইজিলি করতে পারবে। তো আশা করি তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে।
দেখো কতটা ছোট হয়ে গেল। এবারে চলো নেক্সট আইডিয়াতে চলে আসবো। এই জিন্স নিয়ে কিন্তু আমি দু তিনটে আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এরকম করে জিন্স প্যান্টটা সুন্দর করে খুলে নেবে, খুলে নিয়ে এটা তো সবাই নর্মালি করে থাকো। তো এবারে দেখো এটা যে পা পাটটা আছে এটাকে এরকম করে ডবল ফোল্ড করে এর ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আর অপর পাটাও কিন্তু ওইভাবেই ফোল্ড করে নিয়ে আর এইখানে কোমরের এখানটাতে ঢুকিয়ে দিতে হবে। জাস্ট খালি এরকম করে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দিয়ে এটাকে ডবল ফোল্ড করে দিতে হবে। তো দেখো কতটা ছোট্ট জায়গাতে মানে একদম ছোট্ট করে এটা ফোল্ড হয়ে গেল। তো তোমাদের যেরকম সুবিধা হবে তোমরা কিন্তু করে দেখতে পারো। তো আর এবার চলো নেক্সট আইডিয়াতে চলে আসবো। নেক্সট আইডিয়ার জন্য আমি একটা জেন্টসের জিন্স নিয়েছি। এ দেখো এরকম একটা বড় জিন্স নিয়েছি। তো জিন্সটা কিভাবে ফোল্ড করছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে। তো জাস্ট খালি দেখো এরকম করে সুন্দর করে ফোল্ড করে নিতে হবে। নিয়ে এখানটাতে এইখানটায় ভালো করে এটাকে এরকম করে তোমরা যদি আয়রন না করে থাকো হাত দিয়ে একটুখানি চেপে চেপে দিলে পারে কিন্তু আয়রনের মতন হয়ে যাবে। এবারে এখানটা এইভাবে মুড়ে দিলাম, মুড়ে দিয়ে এরকম এরকম করে ফোল্ড করে নিয়ে আসবো। আর এটা খুব সিম্পল ফোল্ড, এটা কিন্তু ইজিলি, এটা কিছু মনে করার জিনিস না, একদম তোমাদের ইজিলি মনে থাকবে। জাস্ট এরকম করে ধরে অ্যাডজাস্ট করে এর ভেতরে ঢুকিয়ে দাও, এটা একটা পকেটের মতন হয়ে যাবে। আর এটা দেখো কতটা সহজ হয়ে যাবে তোমাদের জিন্সটা ফোল্ড করা। তো দেখো আশা করি তোমাদেরকে এই ছোট ছোট আইডিয়াগুলো তোমাদের একটু হলেও কাজে লাগছে। তো চলো এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এ দেখো এরকমের হুডি আমাদের প্রত্যেকের কাছেই থাকে। তো এবারে দেখো হুডিটা কিভাবে আমি ফোল্ড করছি। জাস্ট খালি এরকম করে উল্টো করে নিলাম, উল্টো করে নেওয়ার পরে এরকম করে এরকম করে উল্টে দেবো, দিয়ে ডবল ফোল্ড করে দেবো। আর এটা দেখো কতটা সহজ করা। এবারে দেখো হাতটা এখান থেকে নেব, অপোজিট সাইডের হাতটা এই পাশে নিয়ে নেব। এইভাবে নিয়ে এরকম করে ডবল ফোল্ড করে দেবো। আর এখানে যে ক্যাপটা আছে ক্যাপটাকে এরকম করে পরিয়ে দেবো। তো দেখো কতটা ইজিলি এটা তোমাদের একটা ছোট্ট হুডি প্যাক হয়ে গেল। তো তোমাদের দেখো কতটা সুবিধা হবে, তোমরা দেখেই বুঝতে পারছো এত মোটা হুডিটা একদম ছোট্ট হয়ে গেল। তো এই আইডিয়াটা তোমাদেরকে কেমন লাগলো? এবার চলো নেক্সট আইডিয়া চলে আসবো। নেক্সট আইডিয়ার জন্য আমি ব্যবহার করব আরেকটা টি শার্ট। তো দেখো বিভিন্ন টাইপের টি শার্ট থাকে, জেন্টস লেডিস। তো আমি তোমাদের সাথে যে শেয়ার করছি সেগুলো তোমরা বাচ্চাদের কাপড়ের সাথেও কিন্তু করতে পারো। তো বাচ্চাদের কাপড় তো এমনিই ছোট হয়, আবার যদি ফোল্ড করে রাখবে দেখবে অনেকটা ছোট হয়ে গেছে, আর তোমাদের ওগুলোকে রাখতেও খুব সুবিধা হবে। তো দেখো এরকম করে সুন্দর করে ফোল্ড করতে পারো। এটা একটা পকেটের মতন করে এর মধ্যে এরকম করে ঢুকিয়ে দাও। তো দেখো কতটা ইজি করা, আর কিন্তু সবথেকে বড় তোমাদের স্পেস সেভিং আইডিয়া কিন্তু খুব বেশি হলো। তো তাহলে তোমাদের রাখতে একটু অসুবিধা হবে না, তোমাদের একটা জায়গাতে অনেকগুলো তোমরা জিনিসপত্র রাখতে পারবে। এবারে এই রকমের যে বড় কোট টাইপেরগুলো থাকে সেটাকে তোমরা কিভাবে ফোল্ড করবে। এগুলো নর্মালি যখন আমরা ফোল্ড করে রাখি সেগুলো দেখবে খুলে যায়। তো এটা ফোল্ড করার জন্য জাস্ট খালি এটাকে এরকম করে ওপেন করে নেবে, নিয়ে সুন্দর করে এরকম করে হাত দিয়ে পুরো প্লেন করে দিয়ে হাতটা এরকম করে রেখে দেবে। আমি এই জন্য তোমাদের সাথে শেয়ার করছি যাতে এই ফোল্ডগুলো খুলে না যায়, যেখানেই রাখবে একদম সুন্দর করে থাকবে আর পুরো আয়রনের মতো থাকবে, আর এটা ইউজ করতেও তোমাদের খুব ভালো হবে। আজকে তোমাদের সাথে বেশ ছোট ছোট কটা আইডিয়া শেয়ার করলাম। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো এরকম করে সিম্পল করে দিয়ে এখানে তোমরা বোতামটা বন্ধ করে দাও, আর তোমাদের এই জ্যাকেট ফোল্ড রেডি। তো আর আজকে নিয়ে আজকের জন্য বিদায় নিয়ে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.